আয় আহারে।
ও হানুপা পড়ে নাই।
আয় তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
ওরে তোরারও বাকি দিয়ে হাতে কুড়াল নিচে যায় তোরা।
আয় আহারে। আয় তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
ওরে মার মার বলে হানুপা এলো ফুলের বাগিচায় তোরা।
আয় আহারে। যায় তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
ওরে দূর থেকে ও হানুপা আলীকে গালা গালি দেয় তোরা।
আয় আহারে। আয় তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
এ বেহা, এ মুসলমান, কার সাহসে তুমি এই বাগিচার মধ্যে প্রবেশ করেছো?
আমি নিজের সাহসে প্রবেশ হয়েছি।
তুমি যা অপরাধ করেছো শোনে না কথা, এই অপরাধের দায়ে কেটে নিব তোমার মাথা।
তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
এই না কথা শুনে আজি আল্লাহ খুব মনে হাসি পায়।
আয় আহারে। আর তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
এ মুসলমান, তুমি যা অপরাধ করেছো
কিচ্ছু আমি অপরাধ করি নাই।
ক্ষমাহীন, ক্ষমা নাই।
কিসের ক্ষমা কোনোদিনই চাবো না।
এ তুমি যে অপরাধ করেছো এ অপরাধের ক্ষমা নয়। এসো, কি আর রোজা নাই, এই ময়দানে দেখা যাবে কার কত মর্দমি।
আয় তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
ওগো, ওই পাড়াতে মেয়েরা ভিক্ষা দিবে, তুমি পয়সায় আনতে।
তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
কত সময় তুমি ফিরো ডালে ডালে, আসিয়া ঠেকেছো আজকে ও তুমি বাঘের জঙ্গলে।
তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
কে বা বাঘ কে বা গেধর এখনই হবে পরি।
আয় আহারে। জয় তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
মনে মানে না, ভালো লাগে না,
ও আহারে।
আজের মনের বাসনা।
না তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
কোন পালন সামনাসামনি হয়ে গেছে, হানুপায় এইসব ভাবে সেজেছে, করি বর্ণনা। ওই নারীকে যে দেখবে মেয়ে বলে চিনবেন,
না তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
বাঘে দেখাচ্ছে আমার মনে সমান।
আয় আহারে। আয় তোরা সাজগো সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেনুবনে।
এ পালন, তুমি কার জন্য লড়ো?
আমি নিজের জোরে লড়ি, আর তুমি কার জোরে লড়ো?
সেদিন বলছে, পাতি বলি তোরে, ঘরে আছে আমার 33 কোটি দেবতা, আমি লড়ি তাদের জোরে, তা ব্যতীত সাধ্য নাই মোরে। তিন পালোয়ান সামনে সামনে দাঁড়িয়ে গেছে। হানুপা এসা জোরে মেরেছিল নেজা, নেজার বাড়িতে আলী, আলী হলো রে কুজা।
তোরা সাত সাজ আমি যাব রণে, রাজবংশী বাজে বেণুবনে।
এক নেজার বাড়িতে দেখো কেমন ঘুরে আমার আলী জমিনে পড়ে গেল।
গেল।
ওরে এক নেজার বাড়িতে দেখো কেমন আলী আমার মা গো অজ্ঞান হয়ে গেল।
গেল।
আমার আলী চেতন না। একটা ইহুদির মেয়ের হাতে দেখো কেমন নবীর জামাই এইবার হবে রে জয়। ধীরে ধীরে দেখো কেমন হানুপা ঘোড়ার পৃষ্ঠে থেকে নেমে আলীর বুকে বসে গেল।
গেল।
ওরে কুদি মেরে গিয়ে ও হানুপা দেখো কেমন আলীর আমার ছাতি বসে গেল।
গেল।
বলি, ওগো আমার মা চাচি, আমি আপনাদের জানাই। সানা তো তলোয়ার খানা খাম থেকে ও হানুপায় নিজের হাতে গয়ো। সানা তো তলোয়ার খানা নাই, দেখো কেমন আলীর হুলকুমে চাপাইয়া দিল। ওগো কেমন আমার আজকে দিনে আল্লাহর কুদরত কামে লাগো বলো। আল্লাহর কেমন কুদরত কামে লাগো হলো। আপনার কুদরতের দ্বারা দেখো কেমন আল্লাহ আলীর শ্বাসটা বন্ধ করে। বলি, ও হানুপা সুন্দরী, দেখো কেমন আলীর মুখের দিকে চা। আলীর আমার শ্বাস না বুয়াচ্ছে, দেখতে পেল আমার ও হানু। হায় ভগবান, আমি এত বড় অকৃতজ্ঞ, আমি যদি আগে জানতাম আমার এক নেজাতে এত বড় পালোয়ানটা মরে যাবে, এত জোর শব্দে আমি আওয়াজ করতাম না। এই পালোয়ানটা বেঁচে থাকলে হয়তো আমারও একদিন কাজে লাগতো। যখন এক গর্জে মারা গেছে, মরার ওপরে খাড়া চালানো, সেটাও ধর্মে সইবে না। তলোয়ারটা খাপে পুরে হানুপা নিজের মহলে যাচ্ছে ফিরে, কেমন?